সইরা কেন যে করো তুমি পুলায়।
ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা nusraat faria গত মাসের আঠেরোই মে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার অভিযোগে ভাটারা থানায় মামলায় আটক করা হয়েছিল, যা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। এরপর বিশ মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান আসামি পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করেন। পরে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এদিকে কারামুক্ত হওয়ার এক মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ফারিয়া লিখেছেন, এক মাস পর। শেয়ার করা ছবিগুলোতে বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন। খোলা চুল, চোখের চাহনি ও মিষ্টি হাসিতে যেন নেটিজেনদের মন মাতিয়ে তুলেছে।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে।
কমেন্ট বক্সে একজন নেটিজেন লিখেছেন, তোমার অতীতের ঘটনা ভুলে যাও, কিন্তু সেই ঘটনাগুলো থেকে পাওয়া শিক্ষা কখনো ভুলে যেও না। আরেকজনের কথায়, খুবই চমৎকার লাগছে, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। প্রসঙ্গত, হাঁটি হাঁটি পাপ করে একজন আরজে থেকে আজকের চিত্রনায়িকা nusraat faria. এছাড়াও নামের আগে জনপ্রিয় উপস্থাপক তকমা। দুই হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে সিনেমা অভিষেক তার।
প্রেম পীরিতের ছন্দে ময়না।
Sohaimi Bin Siraj, S B S Bangla.